Friends, welcome back to my channel Manjula dot Santanu official. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আগের পার্টে তোমরা দেখতেই পেলে যে আমি শুধু যে আসার ভিডিওটুকুনি ওইটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের যে মেন অনুষ্ঠান, যে কাকার ছেলে, ছোটো কাকার ছেলের আর কি জন্মদিনের অনুষ্ঠানটা, তো ওটা পুরোটা আগের ভিডিওটায় ঢাল দিতে গেলে অনেকটা বড় হয়ে যেত, তো সেই জন্যেই আর কি ভিডিওটা সেকেন্ড পার্ট, মানে দ্বিতীয় মানে আরেকটা ভিডিওতে আমি করছি, সেকেন্ড পার্টই বলতে পারো। তো চলো এখন যাব হচ্ছে একটু রেডি হবো হালকা হালকা। তো চলো রেডি হয়ে নিই, তারপর কথা বলছি।
তুমি কি পোজ দিলে? সুন্দর করেই তুলছি।
তো এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি। তো সবাই হচ্ছে ডেকোরেশনে ব্যস্ত আর কি। তো আমিও টুকিটাকি হেল্প করছিলাম, দিয়ে তারপর রেডি হতে গেছিলাম। তো ওখানে দেখো মা, দাদু, ঠাকুমা, আমার দাদু দিদা সবার ছবি রয়েছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো প্রত্যেকটা অনুষ্ঠানে মা থাকতো, এখন মানে কোনো যে অনুষ্ঠানই হোক না কেন কোনো অনুষ্ঠানে মা নেই। তো মা আর জেঠু, আমার ওই যে যে বোন আর কি, দেখতে পাচ্ছ যে মোমবাতিগুলো আর কি জ্বালাবে, সেই বোনের বাবা আর কি, এই দুজনই হচ্ছে আর নেই। তো আমার মা আর জেঠু। তো যাই হোক, মিস তো করি অবশ্যই। কেউ কোনো সন্তানই তার মাকে বলো বা তার পরিবারের কাউকেই আর কি ভুলে যায় না, সবাইকে মিস করে। তো মাকে তো অবশ্যই আমি আরও বেশি মিস করি, অনেক অনেক অনেকটা মিস করি জানো। যে মাঝে মাঝে যেন যখন যাই না, খুব মনে হয় যেন এই যেন মামনি বাজার থেকে আসবে বা কিছু। যেহেতু আমার বাড়ি, আমাদের বাপের বাড়ির কাছেই আর কি বাজার, শুধু মনে হয় যে এই ঢুকলাম এক্ষুনি হয়তো মা চলে আসবে বা কিছু। মার মাঝে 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 ইচ্ছা হয় মায়ের হাতের রান্না খাই বা কিছু, কিন্তু এগুলো মনেরই ইচ্ছা, কিন্তু সেগুলো তো আর পূরণ হবে না। তা যাই হোক, দেখো আশা করি ওরা ওপর থেকে হচ্ছে সব মানে এদের আছে অনুষ্ঠানে গুলো যেগুলো আছে তারাও হয়তো সেইগুলোর মধ্যে মনের থেকে আমাদের মনের মধ্যে থাকবে। আর এদের তো অবশ্যই যাদের যাদের উপলক্ষে জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানটা করা হচ্ছে তাদের অবশ্যই আশীর্বাদ করবে। তো যাই হোক, এখানে কেক কাটার অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যেটুকুনি পেরেছে সবাই সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। আর তাড়াতাড়ি তাড়াহুড়ো করা হচ্ছে কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়াটাও সারতে হবে। তো যাই হোক ওই জন্যে। তো এখানে হচ্ছে এই যে এটা আমার হচ্ছে কাকার ছেলে, ছোটো কাকার ছেলে, ওরই বার্থডে ছিল, ওর নাম হচ্ছে কৌস্তভ। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ যেহেতু ফ্যানটা বন্ধ, এত ঘামা ঘেমেছে ও, এত এমনিও প্রচণ্ড পরিমাণে ও ঘামে, তো আর ওর ধারায় পেয়েছে হচ্ছে আমার ছেলে। তো যাই হোক, এখানে হচ্ছে কেক কাটিংটা হয়ে গেছে, এবার সবাই সবাইকে একটু খাইয়ে দিচ্ছে আর কি। আর এই যে বলেছিলাম না যে এই কারণে আর কি অনুষ্ঠানটা লেটে হচ্ছে, এই যে কাকিমার হচ্ছে মামার বাড়ির তরফের না কোন তরফের ওরা আসার কথা ছিল তাই এসছে, সেই উপলক্ষে দেরি। তো এখানে এই যে আমার ভাই বোন দাদা সবাই দাঁড়িয়ে আছে। তো চলো সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা হয়ে যাক। আর ওরা হচ্ছে ইয়ে করছে, হাসি মজা সব চলছে। তো চলো সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা হোক, আর ওই পরে আমি ইয়ে করছি। তো এখানে সবাই রয়েছে। আর আমার ছেলে দুষ্টুমি করছিলো বলে ওকে হচ্ছে ওর মামা নিয়ে গেছে। আর এবার যাচ্ছি হচ্ছে আমি কেক খাওয়াতে। তো যাই হোক, আমাকে ডাকলো, আমি ভিডিও করছিলাম, করতে করতে এবার হচ্ছে আমাকে ডাকলো যে আয় দিদি, তো সেই উপলক্ষে আর কি গেলাম। তো চলো তোমাদের সাথে যেটুকুনি পারছি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো কেক কাটিং টাটিং হয়ে গেছে। তো এখানে হচ্ছে দুই জেঠিমা লেগে গেছে হচ্ছে কেকগুলো পিস করতে, ভাগ করে আর কি সবাইকে দিয়ে দেবে, কারণ তাড়াহুড়ো করেই করছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, মানে খাওয়া দাওয়াটা আর কি শুরু করতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে কেক টেক কাটার পরে আমি ছেলেকে নিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছিলাম। তো সেই কারণে আর কি প্রথম থেকে খাওয়া দাওয়ার ইয়েটা আমি তুলতে পারিনি। তো এটা চলছে হচ্ছে এখন আপাতত এখন সেকেন্ড ব্যাচ মনে হয় আমার, যত সম্ভব সেকেন্ড ব্যাচ চলছে। তো সেখান থেকে আর কি ভিডিওটা শুরু করছি। আর তার মধ্যে হচ্ছে কাকিমা বললো, আমার ছোটো কাকিমা ওই যে দাঁড়িয়ে আছে, ও উনি বললেন যে ওদের একটা গ্রুপ ছবি তুলে দিতে, তো মানে ওনার স্কুলের কলিগদের নিয়ে। তো এরা হচ্ছে সব কাকিমার হচ্ছে স্কুলের কলিগ আর কি। কাকিমা একটা বেসরকারি স্কুলে চাকরি করে, বাচ্চাদের যে স্কুলগুলো হয় না প্রাইভেট স্কুলগুলো, সেই স্কুলে আর কি চাকরি করে। তো এই হচ্ছে তাদের মানে সেই স্কুলের আর কি সব কলিগগুলো। আর ওনার হচ্ছে মেয়ে, ওটা ওই মেয়ে, ও বাচ্চা মেয়েটাকেও ভেবো না যে কলিগ।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আর কি খাওয়া দাওয়া করলাম। তো আর এখানে ছেলে ঘুমিয়ে আছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চার পৌনে পাঁচটা বাজে এখন। দাঁড়াও, হুম পৌনে পাঁচটা বাজে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে, কারণ কিছু লোক নেমন্ত্রিত ছিল, কাকুর কলিগ বলো, কাকুর কিছু আত্মীয় স্বজন, তো ওরা ওরা আগে মানে দূর থেকে এসছে যেহেতু, যারা আত্মীয় স্বজন যারা মাম কাকিমার কাকা মামাতো ভাই বোন না কারা, যাই হোক মামার বাড়ির তরফ থেকে, তো ওনারা এসেছিলেন। তো ওনারা যেহেতু আজকে খেয়ে চলে যাবেন, থাকবেন না, তো ওনাদের আগে দেওয়া হয়েছে। তো আমি ছেলেকে খাইয়েটাই আর কি আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আর কি খাওয়া দাওয়া করলাম। তো এতটা বেলা হয়ে গেছে, তো পাঁচটা বলাই যায়, পাঁচটা বাজতে এলো। তো রাতেরটা ভাবনা চিন্তাই করতে হবে যে খাওয়া দাওয়া লাগবে কি লাগবে না, এই হচ্ছে ব্যাপার। আর এখন একটু আগে নামলো হচ্ছে, আমরা খেতে বসলাম যখন, তখনই নামলো হচ্ছে বৃষ্টি। তো জাস্ট ওয়েদারটা ভালো, বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, এই তো ব্যাপার, কি আর বলবো। তো আজকের একদম ছোট্টখাট্ট ব্লগ দেখতে থাকো, আশা করি যেটুকুনি পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখতে থাকো।
তো এই তো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে চলে এসেছি বাইরে আর কি। তো একটু বসেছিলাম, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তা তখন আর কি ছেলে এসে আর কি ওই যে কুকুরটা বসে আছে, ওকে আর কি বিস্কুট খেতে দিচ্ছে। কারণ আগে হচ্ছে আমার মা থাকতে আর কি রুটি করা হতো কুকুরগুলোর জন্য, পাপা দিত, তখন আর কি পাপার সাথে সাথে ছেলেও দিত। এখন যেহেতু আর রুটি দেওয়া হয় না, তো সেই জন্য আর কি ছেলে বিস্কুটই দিচ্ছে। তা চলো ও বিস্কুট খাওয়াতে থাকো কুকুরগুলোকে, আমি ভিডিওটা শেষ করে নিই। তা তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।